আল্লাহ আরমিন বলছেন তুমি যদি এর দিকে গভীর করে তাকাও যাকে আমি মাটি থেকে সৃষ্টি করলাম এরপর আমি রব্বুল আমিন মানুষ রূপে তাকে প্রেরণ করলাম আর সে বিস্তীর্ণ জায়গায় ছড়িয়ে পড়ল আল্লাহ বলছেন এটা আল্লাহ রাব্বুল আলমিনের নিদর্শন সময়ের মধ্যে থেকে অন্যতম নিদর্শন সমান আল্লাহ কতবার আপনাদের কাছে বলি মানুষ শুধু বিস্ময়কর পর সৃষ্টি না আল্লাহ আরাবুল আলমিন মানুষের হয় অবয়ব এবং তার যে সৌন্দর্য তার যে বিকাশ এগুলো প্রত্যেকটাই আল্লাহ আরব্বুল আলমিন আজব এক সৃষ্টি হিসেবে আমাদেরকে উপস্থাপন করেছেন মানুষ যে ছোট্ট ছোট্ট কোষ দিয়ে তৈরি এই কোষগুলো যদি বিভাজিত হয় আর কিভাবে গঠিত হয় এটা নিয়ে যদি মানুষ একটু চিন্তা করে তাহলে মানুষ বিস্মিত হয়ে যাবে যে রব্বুল আলামিন কি অবাক এক সৃষ্টি আমাদেরকে রব্বুল দুনিয়াতে প্রেরণ করছেন আল্লাহ বলছেন তোমাদেরকে আমি সৃষ্টি করলাম মানুষ রূপে এরপরে তোমরা বিশ্বময় ছড়িয়ে পড়লে মানুষ বিশ্বময় ছড়িয়ে গেছে এটাও আল্লাহ রব্বুল আলমিনের একটা নিদর্শনের অংশ আল্লাহ বলছেন তোমরা এটা নিয়ে ভাবো এটা নিয়ে চিন্তা করো মানুষ আসলে নিজের দিকে তো আমরা নিজে তাকাই না তাকালে আমরা অনেক কিছু আমাদের সামনে পরিষ্কার হয় অনেক চিন্তার জগৎ আমাদের সামনে উন্মোচিত হয় আমি তো কতবার আপনাদের কাছে বলি এক গাড়ির সামনের ওয়াইফাই ওয়ারফার যেটাতে আমরা পানি পরিষ্কার করি ওই পানি পরিষ্কারের ট্যাঙ্কির মধ্যে দুই দিন সাত দিন পাঁচ দিন পরে পানি লোড করা লাগে আর মানুষ এই চোখ দিয়ে প্রত্যেকদিন বাইশ বার পলক ফেলে কমসে কম তাহলে এই চোখগুলি কি বিস্ময়কর আল্লাহ রব্বুল আলমিনের সৃষ্টি যে কোনো একবার যদি শুকনা হয়ে যেত আর এটা যদি আমার চোখ ফেলতে হতো লাগাতে হতো তা আমার চোখ তো অন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যেত আমার চোখে দাগ করে যেত আমি এই লোড নিতে পারতাম না একটা মাইক্রো বালুকণা চোখের মধ্যে গেলে পাগল বানায় ফেলে সেখানে রব্বুল আলামিন কি বিস্ময়কর ভাবে এই বালুকোনার জগতে আমি ঘুরে বেড়াচ্ছি কিন্তু আমার এই জায়গাকে আল্লাহ আলমিন প্রোটেক্ট করতেছেন কি সিস্টেমেটিক্যালি রব্বুল আলমিন সৃষ্টি করে রেখেছেন আল্লাহ বলছেন তুমি একটু চিন্তা করে দেখো আমার সৃষ্টি এই মাটির মানুষ আল্লাহ বলছেন আমার আয়াত সমূহের মধ্যে থেকে অন্যতম সোহান আল্লাহ আল্লাহর আয়াত সময়ের মধ্যে থেকে মানুষ স্বয়ং অন্যতম সোহান আল্লাহ চিন্তা করি না গুরু বাড়ে না বলি না আপনাদের কাছে দাঁড়ি বড়ো হয়ে যায় হ্যাঁ গুরুটা বাড়ে না অথচ এখান থেকে এইটুকুই মাত্র ডিস্টেন্স কে এই আল্লাহ আর বলি এই হরমোন নিয়ন্ত্রণ করে কীভাবে ওই কন্ট্রোল অফিসটা কোন জায়গায় ওই কন্ট্রোল অফিসের কোনো কর্মচারী ছুটি নাই কোনো সময় এরকম হলো না যে বুড়া বয়সে যায় সেই কর্মচারী হাফসায় গেছে অথবা সিস্টেমে মিস্টেক হয়ে গেছে জীবনে একবারও হলো না ভ্রু ভুরুর মতো থাকলো কোনো একটা লোকের যদি মিস্টেক হতো যে হঠাৎ করে দাঁতের যে গঠন বত্রিশ দাঁতি এর মধ্যে একটা দুইটার যদি একটুখানি হরমোনের উল্টাপাল্টা হয়ে যেত তাহলে একটা দাঁত যদি বড়ো হতে শুরু করত। আপনি কি করতেন তখন ওই দাঁত বেড়ে যাচ্ছে গাল ছিদ্র করে বেরিয়ে যাচ্ছে জিবার ভিতরে গেড়ে যাচ্ছে এই জিহবাটা কত নরম দু একবার হাড্ডি চিবানোর সময় পিছলায় যে জিবা যদি দুই দাঁতের মধ্যে একবার যার পড়ছে সে জানে সাত দিনের ব্যথা কি জিনিস ঠিক না ভাই অথচ এত কথা বলছি এত চলাফেরা করছি কত হুঙ্কার দিচ্ছি কত আইটেমের কত ধরনের খাবার খাচ্ছি এই দাঁতগুলির মধ্যেই জিওবা অথচ জিওবার মাপটা কিভাবে নিয়ন্ত্রিত হলো জিওবা তার একটু বড় হতে পারতো আর একটু ছোট হতে পারত আল্লাহ বলতেছেন তুমি তো চিন্তা করো না চিন্তা করলে দেখতে তুমি স্বয়ং বিস্ময় আল্লাহ আল্লাহ হবে মানুষকে আল্লাহ আরব করবেন স্বয়ং বিস্ময় আপনাকে আমাকে দান করেছেন আমি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আম্মার চোখের পাওয়ার অনেক ডাক্তার আম্মার চোখের পাওয়ার খুব ডিফারেন্ট একটা পাওয়ার তার উপরে ডানে একরকম নিচে একরকম কাশে একরকম দূরে একরকম এটা ডিস্কই তার অন্যরকম চার রকম তো ডাক্তার এই পাওয়ার মিলাতে শুধু হিমশিম খায় চিন্তা করেন পাওয়ার মিলাতে একজনের চোখে এরকম হিমশিম খায় আর আপনি আমি কি নিখুঁত নির্ভুলভাবে আপনি আমি দেখে যাচ্ছি চোখ দিয়ে এত ওয়াইড অ্যাঙ্গেল দেখতেছি সব কালার আইডেন্টিফাই করতেছি সব কিছু আমি বিস্ময়করভাবে দেখতেছি আর দেখতেছি চিন্তা করতেছি দেখা হওয়ার কোনো ব্যাপার কিনা ব্যাংক ওই ব্যাঙের উপরে গবেষণা করেছে চক্ষু বিজ্ঞানীরা ব্যাং যখন দেখে ও যে লাভ দেয় লাভ দেওয়ার পরে একটা সিন নেয় নেওয়ার পরে তারপরে তার সিন অফ হয়ে যায় আবার নতুন করে লাভতে নতুন সিন নিতে হয় কন্টিনিউ আপনি আমি যেরকম তিনশো কিলোমিটার স্পিডে মক্কা টু মদিনায় ট্রেনে চলে গেলাম তাও দেখতে দেখতে যাচ্ছি খেজুর ঘাট সব কিছু সব আমার ওয়াইড অ্যাঙ্গেলে চলে আসতেছে রব্বুল আলামিন বলতেছেন অমিন আয়াতি তোরাব আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করছি কিন্তু এত বিস্ময় কর তোমাকে জ্ঞান দিয়েছি আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে তুমি স্বয়ং আল্লাহর একটা আয়াত সোহান আল্লাহ এই যে যা যা বললাম আপনার কাছে এইটা যে চিন্তা করে আমি বলতে পারতেছি এটাও তো আল্লাহ রাব্বুল আলমিনের একটা নিদর্শন আপনি কল্পনা করেন তো এটা কত বড় নিদর্শন আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করি যারা আল্লাহর কোনো নিয়ামতে খুঁজে পায় না তাদের কাছে বলি বাংলাদেশের রাজধানীর নাম কি আর ভারতের দিল্লি চিনছেন নাম আপনারা ঢাকাও চেনেন দিল্লিও চিনেন কিন্তু এই মুসলিম বাজারের সামনে যাই দেখবেন চট করে একটা জটা আছে ও সারাদিন ট্রাফিক কন্ট্রোল করে ওই জায়গায় করে যাই জিজ্ঞাসা করেন তো ভাই কোন দেশের রাজধানী কি দেখবেন আপনারও লাঠি দিয়ে পিটাতে আসবে ও অথচ অর চোখ নাক মুখ কান সবই আছে কোনার মধ্যে থাকে মাঝে মাঝে শুয়ে থাকে গা দিয়ে দুর্গন্ধ বেরোয় সব থাকার পরেও মানুষ তাকে মানুষ বলতেছে না পাগল বলে আর আপনাকে আমাকে আল্লাহ সুষম ব্রেন দিয়ে সুস্থ রেখ রাখলেন এইটা যে আল্লাহ আরব্গুলা আলেমের কত বড় নিদর্শন আল্লাহ বলছেন এটা যেন মানুষ চিন্তা করে মাটির মানুষ সে স্বয়ং আল্লাহ আয়া সোহান আল্লাহ আয়া আল্লাহ আরব্বেনের পরে বলছেন দুই নম্বর ওমিন আয়াতি আন হলা কলা কুম্মিন আন আল্লাহ বলছে না তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রী রব্বুল অবুল সৃষ্টি করেছি এটাও তোমাদের জন্য একটা নিদর্শন লিতাস কোনো ইলাইহা যাতে তার সাথে তুমি বসবাস করতে পারো আল্লাহ বলছে আর তুমি জানতে না কিন্তু আমি রব্বুল আমিন তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে সৃষ্টি করে দিয়েছি তিরিশ বছর পর্যন্ত মহিলাকে আমি চিনি না তিরিশ বছর পর্যন্ত আমাকে সে চিনে না আমি এক বাড়িতে বড় হয়েছি সে এক বাড়িতে বড় হয়েছে তার এক ধরনের খাদ্য রুচি আমার এক ধরনের খাদ্য রুচি তার জেনেটিক্যালি গঠন এক ধরনের আমার এক ধরনের কিন্তু আল্লা বল বলছেন বিয়ে হয়ে গেল হওয়ার পরে দুইজনের মধ্যে সম্পর্ক হলো তুমি মনে করতেছো বিয়ে হয়ে গেল আর ভালোবাসা হয়ে গেল আল্লাহ বলছেন ওই ভালোবাসার অন্তরের কন্ট্রোল রব্বুল আলামিনের কাছে রব্বুল আলমিন কন্ট্রোল বাটন চেপে দিয়ে তোমাদের মধ্যে মাওয়া ভালোবাসা তৈরি করে দিয়েছেন বান্দা মনে করো না তুমি নিজে নিজে ভালোবাসতে পারো ওই ভালোবাসা দেওয়ার ক্ষমতাটাও রব্বুল আলমিনে আমার কথা নয় الله ربنا من القطع الله بولتن وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون আল্লাহ বলছে না দুনিয়ার মানুষ আমি রব্বুল তোমার জন্য বললাম তোমাকে যে নিদর্শন দিলাম তোমাদের মধ্যে যে ভালোবাসা পয়দা করে দিলাম যৌবনের ভালোবাসা না হয় যৌবিক চাহিদা আছে এই জন্য ভালোবাসা কিন্তু এই মানুষ যতদিন একসাথে থাকে যৌবনের এক সময় সব চাহিদা শেষ হয়ে গেছে দুইজন বৃদ্ধ হয়ে গেছে যৌবনে তাও একজনের আরেকজনার প্রতি রাগা রাগি ছিল বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ এমনভাবে নির্ভর করাই দিয়েছেন বুড়া বুড়াকে ছাড়া বাঁচে না বুড়া বুড়ি ছাড়া বাঁচে না আল্লাহ বলছেন তুমি চিন্তাও করতে পারবে না এই ভালোবাসাটা আমি রব্বুল আলমিন তোমাদের মধ্যে সৃষ্টি করেছি আল্লাহ বলছেন এইটাও যদি একটু চিন্তা কর তাহলে এর মধ্যেও তুমি আল্লাহর আয়াত আর নিদর্শন খুঁজে পাবে সময় আমি চাইলে ভালোবাসতে পারি না আমি চাইলে আমার ওই ভালোবাসার উৎসটা কি খাইলে কেমনে ভালোবাসা হয় ওটা কেমনে আসে ওই ফিলটা কেমনে তৈরি হয় আল্লাহ বলছেন তুমি চিন্তার মধ্যেও নিতে পারবে না বিজ্ঞান হয়তো গবেষণা টবেষণা করবে বলবে মাথার উমুক অমুক নিউরন আছে ওই নিউরনগুলো এই কাজের কারণে উদ্দীপক হিসাবে ব্যবহার করে ব্যবহার করার পরে ওইগুলো আপনাকে এই উত্তেজনার দিকে নিয়ে যায় আপনি যত বর্ণনা দিয়ে বুঝান ওই নিউরনের সসটাও আল্লাহ কোনটা খেয়ে আপনার ওইটা উদ্দীপনার দিকে যাবে ওইটার সসটাও রব্বুল আলমিন আল্লাহ বলছেন বান্দা আমি মানুষকেই কেবল সৃষ্টি করি নাই স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা দান করেছে আল্লাহ বলছেন ওই ভালোবাসা আলমিনের সৃষ্টি এটা আল্লাহর নিদর্শন আল্লাহ আল্লাহর আলমিন বলতেছেন মাওয়াত্তা আত্মা পারস্পরিক সুমধুর ভালোবাসা আর একটা হচ্ছে রহমা মায়া এবং মমতা একটা হচ্ছে ভালোবাসা আর একটা মমতা আল্লাহ বলছেন দুটাই দিয়েছি আল্লাহ যদি খালি মাওয়াতটা বলতেন তাহলে মারা বাচ্চার প্রতি কোনো টান অনুভব করতো না স্বামী স্ত্রী নেই ব্যস্ত থাকত কিন্তু আল্লাহ রাব্বুলাভিন রহমা দ্বারা ব্যাখ্যা করেছেন যে ওই মানুষটিকে আবার রিফ্লেক্ট হয়ে এই মাওয়াদ্দা এই ভালোবাসা যে প্রজন্ম থেকে প্রজন্ম যায় ওইটা হচ্ছে আল্লাহর দেওয়া রহমার থেকে কেননা একজন মা তার সন্তান প্রতি যে ভালোবাসা অনুভব করে এটা কল্পনাই করা যায় না সোমানাল্লাই বিদেশে স্বামীদেরকে যখন লেবার রুম এই লেবার রুমে অ্যালাউ করে যে স্ত্রীর মাথার কাছে সে দাঁড়ায় থাকতে পারবে তার ডেলিভারির সময় ওই অংশটুকু আলাদা করা থাকে এখন স্ত্রীর তো কষ্ট হয় সাম্প্রতিক সময় একটা ভিডিও আমরা ফেসবুকে ইউটিউবে ব্যাপক দেখেছি সেটি হচ্ছে যে একজন নারীর স্বামী তার ডেলিভারির সময় স্ত্রীর কষ্ট থেকে অজ্ঞান হয়ে গেছে স্ত্রীর কষ্ট দেখে অজ্ঞান হয়ে গেছে আর স্ত্রী তার সন্তান প্রসবের সাথে সাথে আল্লাহ আমিন তার ওই সন্তান দেখার সাথে সাথে আল্লাহ এমন তার মধ্যে ভালোবাসার প্রাধিক্য দেন যে তার যাবতীয় কষ্টই ভুলে যায় তো ওই স্ত্রী ওই সন্তান হওয়ার পরে এরপরে একটা সেলফি তুলছে যে ওর স্বামী বাচ্চা হয়েছে বইয়ের কিন্তু স্বামী হয়ে গেছে অজ্ঞান সে একটা সেলফি তুলে স্মৃতিতে রাখছে যে দেখেন আমার হয়েছে বাচ্চা আর আমার কষ্ট দেখে আমার স্বামী অসুস্থ হয়ে গেছে অজ্ঞান হয়ে গেছে অথচ মেয়ের কষ্ট আপনি হাজারবার যদি দুই জায়গায় দাঁড় করায় কোনো ছেলেকে রাখেন অনুভব করতে পারবে পারবে অসম্ভব ব্যাপার অথচ আল্লাহ হরাবুল আলমিন ওই রহমা মাওয়া আর রহমা আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যেরকম ভালোবাসা আল্লাহ হরাবুল আলমিন দিয়েছেন ঠিক একই রকম মায়া আর মমতা দিয়েছেন ওই মায়া আর মমতার বন্ধন আর ভালোবাসা এই সবগুলা মিলাইয়া আল্লাহ বলছেন এটাও আল্লাহর দেওয়া তোমাদের একটা নিদর্শন সোহান আল্লাহ আদম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন খুব চমৎকার করে পড়ে দেখবেন আপনারা সূরা আরাফ 189 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল العالمين চমৎকার করে বলেছেন ওয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া জা'আলা মিনহা যাওজাহা লিসকানা ইলাইহা আল্লা বলতেছেন তিনি তোমাদেরকে সৃষ্টি করলেন এক আত্মা থেকে এরপরে আল্লাহ বলতেছেন তার স্ত্রীকে সৃষ্টি করলেন যাতে তারা একসাথে বসবাস করতে পারে আল্লাহ বলছেন আল্লাহ রবীন্দিন বলছেন এরপরে যখন তারা একজন আরেকজনের উপর আচ্ছাদিত হলো আল্লাহ রাব্বুল বলছেন হামালাত এরপরে তার পেটের মধ্যে একটা সন্তান গেল হালকা অনুভব করল যে তার পেটে কি যেন একটা পরিবর্তন হয়েছে খফিয়া আল্লাহ বলছেন একটা সূক্ষ্ম পরিবর্তন হয়ে গেল আল্লাহ পরে বলছেন ফেমার রাব্বিহি এইটা নিয়ে হাওয়াল ইসলাম চলাফেরা করেন তার পেটের মধ্যে কি জানি হয়েছে অনুভব করেন কিন্তু আল্লাহ বলতেছেন ফালাম্মা আসকালাত কিন্তু যখন আস্তে আস্তে পেট বড় হয়ে গেল উনি বুঝতে পারলেন যে এর ভিতরে আলাদা কিছু একটা আছে। কিন্তু তারাই তো প্রথম সৃষ্টি উনার তো আর অভিজ্ঞতা নাই আল্লাহ আর বর্ণনা করতেছেন ফেলা যখন এইটা ভারী হয়ে গেল দুইজন মিল আল্লাহর কাছে বলল দাও আল্লাহ আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো কি করলো বলতেছে রব্বাহুমা দোয়া করলো যার রব আল্লাহ তারা বলতে শুরু করলি আল্লাহ আমাদের মনে হচ্ছে আমাদের উত্তর প্রজন্মের কিছু হাওয়ার মাধ্যম দিয়ে আসতেছে আল্লাহ তুমি যদি আমাদেরকে নেককার কিছু দাও তাহলে আমরা তোমার শকর হতে পারবো সোহান আল্লাহ এই যে অনুভূতি এই যে মানুষ সৃষ্টি আল্লাহ রাবুল আমিন কে চমৎকার করে বর্ণনা করেছেন আল্লাহ বলছেন এইগুলো তোমাদের জন্য নিদর্শন তুমি একবার কল্পনাই করলে না যে তুমি পেটের মধ্যে চলে আসলে তোমাকে কোন রব কি অসীম প্রক্রিয়ায় তোমাকে বড় করলেন কেমনে সব হয়ে গেল আমার তো একটু কল্পনার মধ্যেও চিন্তা করলাম না আমরা যে কেমনেই বাচ্চা বড় হলো কেমনে তার মাথা হলো মাথার হাড্ডি মাথায় হয়ে গেল একটা বাচ্চার মিস্টেক করে জিভ্বাটা হাড্ডি নিয়ে বের হলো না হলো ভাই এরকম একটা একজন আর ভুল করে এরকম হবে না যে হাড্ডি উপর দিয়ে গোস্ত ভিতর দিয়ে কত কিছুই তো মিস্টেক হয় দুনিয়াতে কিন্তু এরকম তো মিস্টেক হলো না রব্বুল আলমিন বলতেছেন এইটা তোমার আল্লাহর পক্ষ থেকে আমার নিদর্শন তুমি কল্পনাই করতে পারছো না কোন একটা বাচ্চার ঠোঁট তো জোড়া লাগে বের হলো না যে ভুল করে অনেক সময় আমরা দেখি না যে খাতার পাতা একটা উল্টাতে গেছে কিরে উল্টে না কেন দুই পাতা জোড়া লেগে আসে তখন স্কেল ঢুকায় কাটা লাগে জীবনে কাটেন নাই না তো জীবনে একটা বাচ্চার ঠোঁট জোড়া লেগে বের হলো না যে ভুল হয়ে গেছে ঠোঁটটা তার জোড়া কোটি কোটি বাচ্চা আসতেছে পৃথিবীর জুনিয়ায় আল্লাহ বলতেছেন এটা তোমার রবের নিদর্শন তুমি কল্পনায় করতে পারবে না তোমার রব তোমাকে নিদর্শন দান করলেন ভুল করে মহিলাদের দেখা যাচ্ছে কোন অঞ্চলে একটা মিস্টেক হয়ে গেছে হয়ে যাওয়ার ওই অঞ্চলে সব মহিলাদের দাঁড়িয়ে উঠতে শুরু করছে হইতে ভাই দুনিয়ায় দুই চার পাঁচজন সেটা হরমোনের কারণে বিভিন্ন কারণে তার সমস্যার কারণে কিন্তু বেসিক সৃষ্টিতে যে না অমুক অঞ্চলে একটা ভুল হয়ে গেছিল হয়ে যাওয়ার কারণে আল্লাহর সৃষ্টিতে ওই অঞ্চলে মহিলাদের দাড়ি উঠছে আর ছেলেদের ওই অঞ্চলে দাড়ি হয় না হয়তো ভাই এরকম রব্বুল আলামিন বলতেছে এটা তোমাদের জন্য নিদর্শন প্রিয় ভাইরা তিন নম্বরে আজকে আমাদের মূল পয়েন্ট যেটা আল্লাহ বলছেন অমিন হায়াতি হলকুসানাওয়াতিওয়াল হর আল্লাহ বলতেছেন আর বান্দা আমি মানুষ সৃষ্টি করলাম এরপরে স্বামী স্ত্রীকে একসাথে রাখলাম আল্লাহ বলছেন এরপরে তিন নম্বর নিদর্শন ওই আসমানের দিকে যদি তাকাও আসমান যেরকম বিস্ময় কর জমিন যেরকম তোমাদের জন্য বিস্ময় কর আল্লাহ বলছেন ঠিক একই রকম আলসিনা তুকুম তোমাদের আল্লাহ যে ভাষার বৈচিত্র্যতা দিয়েছেন ওইটাও রব্বুল আলমিনের অন্যতম একটা আয়াত ও আলোয় আর রব্বুল আলমিন তোমাদেরকে বিভিন্ন গাত্র বর্ণ দান করেছেন আল্লাহ বলছেন আল্লাহর যাওয়া আসমান যেরকম নিদর্শন জমিন যেরকম নিদর্শন একই রকম আল্লাহ বলছেন তোমাদের ভাষার বিচিত্রতা এটাও রব্বুল আলমিনের নিদর্শন সাম আল্লাহ আল্লাহ আলামিন এই পুরা জগৎবাসীর জন্য এর ভিতরে আল্লাহ রবাহ আলমিনের নিদর্শন ঢুকায় দেওয়া আছে কি বিচিত্র ভাষা কোথার থেকে এই ভাষার উৎপত্তি হলো কেমনে মানুষ এই কথা বলতে শিখে গেল কেমনে মানুষ এক এক অঞ্চলের মানুষ এক এক ধরনের কথা বলে কি আজব একটা আল্লাহ হরাবুলের সৌন্দর্য আল্লাহ বলছেন মানুষ একটাই একই জায়গার থেকে সৃষ্টি স্বামী স্ত্রীর মাধ্যমেই দুনিয়াতে আসে আল্লাহ আরাবুল সকলের মধ্যে ভালোবাসার অনুভূতি একই রকম রেখেছেন কিন্তু আল্লাহ রাবুল তাদের ভাষার বৈচিত্র্যতা দান করেছেন এই ভাষার বৈচিত্র্যতা এটাও আল্লাহ হরাবুল আলমিনের নিদর্শন সোলাম আল্লাহব পৃথিবীতে কত ভাষা কত ধরনের ভাষা আল্লাহ রাবুল আলমীন সৃষ্টি করেছেন তার কোনো শেষ নাই ছোট্ট একটু আমাদের দেশ আমাদের দেশেই ভাষার বিচিত্রতার কোনো শেষ আছে প্রিয় ভাইরা না কত বৈচিত্র্যময় ভাষা ঢাকার লোক এক টনে কথা বলে একই বাংলার কতগুলো আবার পাট তাই না নোয়াখালীর মানুষ এক ধরনের কথা বলে সিলেটের লোক এক ধরনের কথা বলে কক্সবাজারের লোক এক ধরনের কথা বলে উত্তরবঙ্গের লোক একই বাংলা কিন্তু তার বাংলার কত ধরনের বৈচিত্র্যতা আল্লাহ বলছেন তুমি যদি একটু চিন্তা করতে যে কোন রব এই বৈচিত্র্যতা দান করলেন কোন রব এই বৈচিত্র্যতা সৃষ্টি করলেন তুমি তাহলে চিন্তা করলে অবাক হয়ে আল্লাহ হাবুল আলমিনের কাছে তুমি নত জানু হয়ে যাবে আল্লাহ বলছেন এই ভাষার বৈচিত্র্যতাটা আচ্ছা এই যে আমাদের বাচ্চারা মায়ের পেটের থেকে হওয়ার পরে ভাষা শিখে গেল হুম আমরা কোনোদিন একটু ভাবলাম না তাই না যে এরা কেমনে চিন্তা করলাম হ্যাঁ বাচ্চাটা থাকতে থাকতেই শিখে যাবে এত সহজ আমাদের সাথে তো গরু থাকলো সারা জীবন মুরগি থাকলো সারা জীবন আমার বাড়ির বিড়াল মুক্ত জীবনে ছিল না কোনোদিন কোনো বিড়ালকে এত হওয়ার পরের থেকে আমি ফিডার খাওয়াই খাওয়ায় বড় করলাম কোনোদিন বাংলা কথা একদিন বললো না কোনো বাংলা কথা শিখলো না তার মানে আপনি মনে করছেন আমার পেটের থেকে বাচ্চা হলেই কেবল থাকতে থাকতেই শিখে যায় এত সহজ নয় আল্লাহ বলছেন এই ভাষার বৈচিত্র্যতা এই জেনেটিক্যাল ইনপুট তোমার মধ্যে ঢুকায় দেওয়া এটা তোমার রব কারিগর অতএব তুমি চিন্তাই করতে পারবে না রব আলমিন তোমার মধ্যে এই বৈচিত্র্যতা ঢুকায় দিয়েছেন সোহান আল্লাহ তবে সবচেয়ে বৈচিত্র্যময় জাতির একটা বাঙালি সারা পৃথিবীর মধ্যে এত ভাষা দ্রুত এবং বৈচিত্র্যময় ভাষা পৃথিবীর আর কোনো জাতি রপ্ত করতে পারে না আপনি একজন আরাবিয়ানকে রেখে দিবেন আমাদের এখানে কেয়ামত পর্যন্ত হায়াতে থাকবে ও তারপরে টাকা বলা জন্য কঠিন কারণ ট শব্দই নাই ট অক্ষরই নাই বর্ণমালার মধ্যে তা কিন্তু একজন বাঙালি দেখবেন এমনভাবে আরবি কথা বলে ও কথা শুনলে ঘাবড়ায় যাবে মানুষজন যে আরব না অনারব আরব শাহ আছেন আমাদের ওনার সাথে মক্কার ইমামদের সাথে মহাজ্জিনদের সাথে আমরা দেখা করতে গেছি সৌজন্য সাক্ষাৎ সাহেক যেভাবে আরবি বলেন তো ওই মক্কার লোকেরা অনেকক্ষণ ওনার জিজ্ঞাসা করছে যে আসলে আপনি কোন দেশ থেকে ওরা প্রথম দিকে ভাবছে ইনি বুধ সৌদি আরব থেকে হ্যাঁ তো আল্লাহ রব্বুল আলমিন এক একজনকে এক এক ধরনের যোগ্যতা দান করেন বাঙালি তার মধ্যে খুব অনন্য একটা যোগ্যতার জাতি আল্লাহ বলছেন এই মানুষগুলাকে আমি ভাষার বিচিত্রতা দান করেছি কালের বিচিত্রতা দান করেছি উচ্চারণের বিচিত্র দান করেছি নারী পুরুষের বয়স এবং স্তরের ভিন্নতা দান করেছি আল্লাহ বলছেন সবগুলি রব্বুল আলমিনের নিদর্শন সোহান আল্লাহ আমি গেলে মনে করলাম ভরভরায় বলতে শিখে গেলাম আমি হ্যাঁ আমার যোগ্যতা আমি বলতেছি এত সহজ নয় প্রিয় ভাইয়েরা এটা আল্লাহ রব্বুল আলমিনের দেওয়া বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ প্রিয় ভাইরা এতএব এই যে ভাষার বিচিত্রতা ভাষার সৌন্দর্য এইগুলো রব্বুল আলমিনের নিয়ামত এটা না বুঝলেও বিপদ এটা যদি একজনের একজনের বলি আরেকজনের গালি আমরা বলি না ভাই একজনের বলি আরেকজনের গালি আপনাদের কাছে আগে একবার গল্প শুনিয়েছিলাম মনে হয় যে এক চাইনিজের সাথে এক বাঙালির বিরাট বন্ধুত্ব হয়েছে এত বন্ধুত্ব দুইজনার কিন্তু দুইজন দুইজনের ভাষা বোঝে না খালি ইশারায় কথাবার্তা বলে ওই বন্ধু একবার শুনছে চাইনিজ বন্ধু সে ভীষণ অসুস্থ মৃত্যু সব আইসিউতে চিন্তা করছে এতদিনের বন্ধুত্ব অন্তত আখেরই দর্শনটা দেখি অন্তত পক্ষে তাকে তো তার কাছে গেছে যাওয়ার পরে দেখছে যে তার নাক দিয়ে অক্সিজেন দেওয়া বিরাট খারাপ অবস্থা মুমূর্ষ অবস্থা চাইনিজ তো চাইনিজটা ওর দিকে পথ করে তাকায় আসে তাকায়া ওর দিকে দেখলো যে এতক্ষণ কোনো কথাই বলে না কিন্তু ওর সামনে যেই গেছে যাওয়ার পরে বলছে লিঙ্কাই ওয়াং কি গুয়ান লিঙ্কাই ওয়াং কি গুয়ান লিঙ্কাই ওয়াং কি গুয়ান বলে ওই লোক মরে গেছে এখন এই বাঙালি ঘাবড়াই গেছে হাই হায় এতদিন মরল না কিন্তু এই আমি গেলাম যাওয়ার পরে মরে গেল আরো ব্যাথ ব্যথা বাইরে এসে বলছে ভাই কি যে দুঃখ আমার বলে কি দুঃখ বলে আমি যাওয়ার পরে তিনবার চিৎকার করে করে একটা কথা বলে আমার বন্ধুটা মরে গেল একজন বলছে কি বলছে বলতো লিঙ্কাই ওয়াং কি গান বলছে কি বললো ঠিক করে বল বলছে লিঙ্কাই ওয়াং বলতেছে হাই হাই কি সাংঘাতিক বলছে কি বলছে ভাই বলছে কি বলছে মানে তুই যখন ওর সামনে গেছিস ওর নাকের মধ্যে নল অক্সিজেনের দেওয়া ছিল তুই দেখা করতে যাই অক্সিজেনের নলের উপর দাঁড়াইছিস ওই বলছে অক্সিজেনের নলের তে সরে দাঁড়া মরা দেখে আছিস। মহা মারছিস তো তুই ভাষা বুঝিস নাই তুই অক্সিজেনের পাইপের উপর উঠে তুই ওর অক্সিজেন বন্ধ করে ফেলাইছ তো এই যে ভাষার বিচিত্রতা আমি বুঝি না আরেকজন একটা বুঝে আল্লাহ বলছেন এটা তোমার নিজের পারফরমেন্স নয় রব্বুল আলমিন এই বৈচিত্রতা তোমার মধ্যে ঢুকাই দিয়েছেন সোহান আল্লাহ এটা আল্লাহর নিয়ামত আমাদের জন্য প্রিয় বায়রা আল্লাহ কোরানুল কালীমের মধ্যেও বলেছেন আর রহমান আল্লাহ আল কোরআন খলাফ ইনসান আল্লামাহুল বায়ান বান্দাকে আমি যত নিয়ামত দিয়েছি এর মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে আমি তাকে জবান দিয়েছি আমি তাকে কথা বলার যোগ্যতা দান করেছি আল্লাহ রাব্বুল আলবিন কোরানুল কারিমের মধ্যে বলেছেন আল্লাম না আল্লাহ আইনাইন ওয়া ওয়াশাফাতাইন ও হাদাইনা আল্লাহ বলছেন বান্দাকে তাকায় দেখে না আমি তাকে একটা জিওবা দিয়েছি দুইটা ঠোঁট দিয়েছি আল্লাহ রাব্বুল আমিন বলছেন আর আমি রাব্বুল আলামিন তাকে এইগুলা আমার পক্ষ থেকে নিদর্শন দান করেছি হাদাইনা হাদাই না মুফাস দুই ধরনের ব্যাখ্যা করেছেন আমাদের কথা বলার সবচেয়ে বড় এলিমেন্টস হচ্ছে ঠোঁট আর জিওবা এই জিওবার ঠোঁট কখনো একজনের প্রতি আরেকজন বিট্রে করে না পৃথিবীর সব পরিশ্রম সব কিছু আপনার বিট্রে করে মাঝে মাঝে ঘড়ি চলতে চলতে ব্যাটারি ফুরায় যায় ঘড়ি ফ্যান চলতে চলতে রেগুলেটর নষ্ট হয়ে যায় কয়েল নষ্ট হয়ে যায় এসি চলতে চলতে জ্যাম হয়ে যায় কিন্তু আমার জিওবা আর আমার ঠোঁট কখনও বিট্রে করলো না রাব্বুল আলমিন বলছেন এগুলো আমি তোমার জন্য দান করেছি ও না হন্যাস দাইন একদল মোহস্বের ব্যাখ্যা করছেন আল্লাহ রাব্বুল আমিন মূলত জিওবার ঠোঁট দ্বারা ভিন্ন আরেকটি হেদায়তের কথা বলেছেন কি হেদায়ত ওই যে বাচ্চা যে বাচ্চা কেবল ভূমিষ্ঠ হয়েছে মায়ের পেট থেকে বেরিয়ে আসছে রোদ চেনে না গরম চেনে না ঠান্ডা চেনে না ওই বাচ্চা আগুন চেনে না পানি চেনে না কিচ্ছু চেনে না কিন্তু কি আজব কথা নার্স তাকে ধরে নিয়ে গেছে যে মায়ের বুকের সাথে লাগায় দিছে ওই বাচ্চারে বলে নাই শোনো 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 ঠোঁট দুটা দিয়ে এরকম করে চুষতে হবে আর জিব্বা মায়ের নিপিলের সাথে লাগায় দিয়ে কিন্তু টান দিতে হবে কে শিখাইছে কে তারে জ্ঞান দিল যে কিছুই চিনল না পায়খানা চেনে না প্রস্রাব চেনে না কিচ্ছু চেনে না দুনিয়ার তার কোনো ধারণা নাই চোখই খোলে নাই তখন এই বাচ্চা অথচ ঠোঁটটা খালি লাগায় দিতে দেরি চুক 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 করে চুষে চুষে সে খেতে শুরু করলো আল্লাহ বলছেন ও না হন্যাস হনাসাইন আমি রব তোমাকে হেদায়ত দিছি কেননা ওই সময় এর ব্যতিক্রম তোমার কিছু নাই আল্লাহ বলছেন উনি হচ্ছেন তোমার রব যিনি তোমার এই ঠোঁট আর জিওবা দিয়া তোমার মায়ের স্তন থেকে দুধ চুষে খেতে হবে এই হেদায়তের জ্ঞানটা আল্লাহ দান করছেন সোমান আল্লাহ আল্লাহর কোনো নিদর্শনই খুঁজে পাই না আমি আমার বাচ্চাই তো আমার বিশ্ব আমার বাচ্চাই তোমাকে সিজদায় ফেলে দেবে জোরব্বুল আলমিন তার তো কোনো জ্ঞান নাই অথচ কীভাবে এই চুষল সে যদি চষা জানতো না সাম্প্রতিক আমার যে বিড়াল আমার এই বিড়ালটা ব্রেন স্টক করছে দশ পনেরো দিন হলো ব্রেন কিভাবে কীভাবে যেন তার কি হয়ে গেল জ্বর ছিল কয়েকদিন এরপরে ব্রেন স্ট্রোক করলো আমার ধারণা ছিল না যে বিড়াল আবার ব্রেন স্টক করে ডাক্তারের কাছে নিয়ে বহুত কষ্ট ওই যে ময়ন বসে আছে আমার ও তারপরে আমার বাস বা মানে ওয়াইফ তারা যে কি কেয়ার তার জন্য কত কষ্ট করে কত টাকা টাকা তো কেসে গেছে কিন্তু খেতে পারে না সে তার ব্রেন স্টক করার পর সে ভুলে গেছে তার মেমরি থেকে যে কেমনে খেতে হয় তাকে স্যুপ বানায় মুখে দিলেও এটা যে গিলতে হবে তার তো একটা সফটওয়্যার থাকবে ব্রেনের মধ্যে যে মুখে দিলাম গিলে ফেলবে সে গিলা ভুলে গেছে এক চোখে দেখতে পায় না ঘাড় বাঁকা হয়ে গেছে সে আর কেমনে খেতে হয় এটা জানে না তো আমরা আল্লাহর কাছে গেলে দোয়া করতে আল্লাহ যে ও যেন খাবারটা খেতে পারে এই জ্ঞানটা যেন তার মধ্যে চলে আসে বাকিটুকু দেখা যাবে যে সে চিবায় খেতে হয় খাদ্য মুখের সামনে আসে ওর খিদা লাগছে চিল্লাই যাচ্ছে ও কিন্তু ও খেতে হবে কিভাবে ভুলে গেছে আপনার বাচ্চা আমার বাচ্চা হওয়ার পরে একবার কল্পনা করলাম না আহ বলি মায়ের দুধ পাচ্ছে না দুধ খাচ্ছে না কিন্তু ও যে খাওয়া শিখলো কেমনে এইটা তুমি কোনদিন চিন্তা করে দেখলাম না আল্লাহ বলছেন আল্লাহ না যে আল্লাহ আই নাই ও লিসা না ও সাফা ও হাদাই না হুন্নাস দাইন নজ মানে মায়ের মায়ের দুইটা স্তন যেটা আল্লাহ রাব্বুল আমিন দূততে পুষ্ট করে দিয়েছেন আল্লাহ বলছেন স্থলের দিকে হেদায়েত দিছি ও কান্দে মানে এখন হেদায়েতের দিকে যেতে চাই মায়ের বুক তার হেদায়েতের স্থল ওখানে পৌঁছালে সে ঠান্ডা হয়ে যায় সুবহানাল্লাহ আল্লাহ বলছেন আমি তোমাদেরকে এই নিদর্শনগুলো দান করলাম আর ভাষা তোমাদের জন্য বড় নিদর্শন প্রিয় ভাইরা বাংলা ভাষা এই যে আমাদের জন্য দিলেন আল্লাহ বলছেন পৃথিবীতে এমন কোনো রসুল নাই যে রসুলকে ওই কৌমের ভাষা শিক্ষা না দিয়ে আল্লাহ প্রেরণ করেছেন আল্লাহ কোরআনে বলছিলাম এ রসুল ইসান সুরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন সুরা ইব্রাহিমের চার নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন পৃথিবীতে এমন কোন পয়গম্বর নাই যেই পয়গম্বরকে। তার স্থানীয় ভাষা দিয়ে আল্লাহ প্রেরণ করেন নাই অতএব দায় আল্লাদের এইগুলা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এটার উপর আলাদা করে যদি আমরা বলতে চাই তাহলে বলতে পারি একজন দাইল মৌলিক তিনটা গুণাগুণ থাকবে মৌলিক তিনটা গুণাগুণ তার মাতৃভাষায় তিনি পারদর্শী হবেন দুই নম্বর তার মাতৃভাষায় পারদর্শী হওয়ার পরে তিনি বিশুদ্ধ ভাষায় কথা বলার জন্য চেষ্টা করবেন তার আঞ্চলিক তার মাতৃভাষা তার এলাকার ভাষা থাকবে কিন্তু দায়ের বৈশিষ্ট্য হবে তিনি বিশুদ্ধ ভাষায় কথা বলার জন্য চেষ্টা করবেন তিন নম্বরে শব্দ চয়নে দায়ীরা সবসময় সতর্ক হবেন নবী করিম সাল্লা সাল্লামের কাছে একদল লোক এসে বলেছিল যে মোহাম্মদ সাল্লা সাল্লামকে ঘর থেকে বের করার জন্য ডাক দেওয়ার জন্য অথবা রসুল্লা স্লামকে বলছে আপনি দেখেন আল্লাহ রবীন্দ্র কানুল ক্যারিমের মধ্যে আয়াত অবতীর্ণ করেছেন বলা কুল রয়না অকুলু উঞ্জুরনা খবরদার আমার হাবিবের ব্যাপারে রয়না বলো না বলো যে উঞ্জুরনা একটা শব্দ ছোট্ট অথচ প্রসুল শোষণের শানে সেটার ব্যবহারের ক্ষেত্রেও আল্লাহ তার কংকে সতর্ক করে দিয়েছেন অতএব দা ইল আল্লাহ যিনি হবেন অথবা আল্লাহর পথে যারা রাখবেন। তারা মাতৃভাষায় সবচেয়ে বেশি পারদর্শী হবেন আমরা অনেকে মনে করি মাতৃভাষা চর্চা করা আমাদের ভাষা চর্চা করা এটা শরীর এই দৃষ্টিভঙ্গিতে কেমন না সময় একটা কথা মনে রাখবেন আমার ওস্তাদ আবদুল্লাহ জাহিঙ্গ রাহেমল্লাহ খুব চমৎকার করে এই কথাটি বলতেন তিনি বলতেন ভাষার কোনো ধর্ম নাই ধর্মীয় ভাষা আছে কি বলছি ভাষার কোনো ধর্ম নাই ধর্মীয় ভাষা আছে সবসময় এটা মনে রাখবেন সকল ভাষা আল্লাহ রাবুল আলমিনের সৃষ্টি হিব্রু ইহুদিদের ধর্মীয় ভাষা কিন্তু ভাষা স্বয়ং কোনো ধর্ম ফলো করে না আরবি পৃথিবীর অনেকেই বলে মুসলমানরা এটা ধর্মীয় ভাষা ব্যবহার করে কিন্তু ভাষার স্বয়ং ধর্ম নাই ধর্মীয় ভাষা আছে মুসলমানদের ধর্মীয় ভাষা আরবি ইউদিদের ধর্মীয় ভাষা হিব্রু কিন্তু আমেরিকানদের তাদের হচ্ছে খ্রিস্টানদের তাদের ভাষা তারা বলতেছে ইংলিশ কিন্তু এইটা ভাষার ধর্ম নয় ধর্মীয় ভাষা এই হিসাবে কোনো ভাষা চর্চা করায় ইসলামে কোনো আপত্তি নাই তবে সবচেয়ে বেশি যে যে ভাষার মানুষ ওই ভাষায় সে পারদর্শী হবে সুন্দর করে কথা বলতে শিখবে সুন্দর করে দাওয়াত দিতে শিখবে এটা হচ্ছে ইসলামের দাবি